হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটি নতুন জিনিস দেখাবো। সেটি হলো যে আমরা যে জলটা খাই বিএসএলআর বোতলের, তো সেই বোতল কিভাবে তৈরি হয়, কিভাবে জল প্যাকিং হয় আর কিভাবে সেই বোতলটা সেল করা হয়, তো এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ সেটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা বোতলটা সিল করা হচ্ছে। বোতলের গায়ে যে সিল মারা থাকে সেই সিলটা এখানে বোতলে লাগানো হচ্ছে। কিভাবে সিলটি লাগানো হয় সেটা দেখুন। এই যে এইভাবে করে বোতলের সিলগুলোকে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার, এই যে সিলটা। তারপরে আপনাদেরকে দেখাবো এই যে এইখানে বোতলগুলো তৈরি করা হয়। তো বোতল তৈরি করা মেশিন, এই যে এগুলো হচ্ছে বোতল, যে বোতলগুলো তৈরি করা হয়েছে ছোট ছোট বোতলগুলো, এটা 500 লিটার যেগুলো জলের বোতল হয় সেই জলের বোতলগুলো। তো এই যে পাশে দেখতে পাচ্ছ যে বোতল তৈরি করা মেশিন, এই যে দুটো বোতল এখনো পর্যন্ত মেশিনের ভিতরে রাখা আছে, বার করা হয়নি। এই যে বোতল এইখানে এই যে দেখতে পাচ্ছি, এই যে জিনিসটা, এই জিনিসটা দিয়ে মেশিনের ভিতরে দিয়ে প্রেসার দিয়ে তবে বোতলগুলো এইভাবে ফুলিয়ে তৈরি করা হয়। এই যে দুটো মেশিন, দুটো মেশিনের প্রয়োজন হয়। এবার এগুলো হচ্ছে বোতলের ডালা, প্রতিটা বোতলের ডালা এখানে রাখা আছে। তো জল ভরার পরে এই ডালাগুলোকে বোতলের ভিতরে দিয়ে সিল প্যাক করে বাজারে বিক্রি করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই।